সম্মানিত উপস্থিতি, আজকে আমরা পবিত্র মাহে রমজানের এই দিনে রোজা অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায়, ভারাক্রান্ত হৃদয়ে এখানে উপস্থিত হয়েছি। রমজানের শেষ দশক চলছে, আমরা শান্তির সাথে এখানে ঈদ মার্কেট করছি, আর আমাদের ভাইয়েরা ফিলিস্তিনের গাজায় খাবারের অভাবে ধুকে ধুকে মরছে। আজকে আমরা মুসলমানেরা সামনে ঈদ, রমজানের শেষ দশক আনন্দে উদযাপন করছি। আমাদের মাথার উপর ছায়া আছে, বাড়িতে শান্তি নিরাপত্তা আছে, আর আমাদের ফিলিস্তিনের গাজার ভাইদেরকে পবিত্র রমজানের দিনে শান্তি মতো সাহারি, ইফতারি, তারাবি পর্যন্ত আদায় করতে দেওয়া হচ্ছে না। রমজানের এই পবিত্র দিনগুলোতেও গাজার শিশুদেরকে নির্বিচারে বোমা হামলা করে হত্যা করা হচ্ছে। এর চেয়ে হৃদয় বিদারক, এর চেয়ে নৃশংস, এর চেয়ে জঘন্য ঘটনা আর কি হতে পারে যে রমজানের মতো এই পবিত্র দিনেও গাজার মুসলমানদেরকে একটু শান্তির সাথে সিয়াম পালন করার সুযোগ পর্যন্ত দিচ্ছে না এই বর্বর জালেম ইসরায়েলের সরকার। কিন্তু দুঃখ সেখানে নয়, তারা তো শত বছর থেকে হামলা করে আসছে। দুঃখ কোথায়? দুঃখ হচ্ছে আজকে সমগ্র পৃথিবী লাইভ চ্যানেলের সামনে, লাইভ টেলিকাস্টের সামনে এই দৃশ্য দেখছে। মুসলিম দেশের বিশ্ব নেতারা এই দৃশ্য দেখছে, কিন্তু কেউ তাদের মুখ দিয়ে টু শব্দ পর্যন্ত উচ্চারণ করছে না। ধিক জানায় এই সমস্ত মুসলিম নেতাদের উপর, ধিক জানায় এই সমস্ত বিশ্ব মোড়লদের উপর। আরো ধিক জানায় আজকের বিশ্ব মোড়লেরা গণতন্ত্রের দার্স দেয় সারা পৃথিবীতে, অথচ গাজার গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত প্রধানমন্ত্রীকে সমগ্র পৃথিবীর সামনে ইসরায়েল হত্যা করেছে। কোথায় বসেছিল এই গণতন্ত্রের ধ্বজাধারী বিশ্ব মোড়লেরা, যারা সমগ্র পৃথিবীতে গণতন্ত্রের দার্স দেয়, কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত একজন প্রধানমন্ত্রী জীবনের নিরাপত্তা তারা দিতে পারে না? তাদের এই গণতন্ত্রের মুখে আমরা থুতু নিক্ষেপ করি। সম্মানিত উপস্থিতি, শুধু আজকে ফিলিস্তিনের গাজায় নয়, আজকে আমাদের পার্শ্ববর্তী দেশেও মুসলমানদের উপর জুলুম হচ্ছে। ভারত উপমহাদেশের একজন বড় শাসক, আল্লাহওয়ালা বুজুর্গানে দিন বাদশাহ আলমগীর, যিনি দীর্ঘ পঞ্চাশ বছর তার সরকারি কোষাগার থেকে একটি অর্থ নেননি, তিনি নিজে হাতে টুপি বানিয়ে নিজে হাতে কোরআন লিখে বিক্রি করে সেই টাকা দিয়ে তার পরিবার চালাতেন। সেই মহামানব বাদশাহ আলমগীরের যে কবর, সেই কবর যে খুলদাবাদে আছে, আজকের ভারতের বিজেপি সরকার বলছে তার কবরকে সেখান থেকে উৎখাত করা হবে। নাউজুবিল্লাহ।
কত বড় দুঃসাহস তারা দেখাচ্ছে। শুধু তাই নয়, আজকে ভারতের মুসলমানদের সবচেয়ে বড় সম্পদ Waqf board, Muslim personal law board, Waqf board, যা মুসলমানদের নিজস্ব সম্পত্তি। ওয়াকফের সম্পত্তির মালিক আল্লাহ, দেখাশোনা করে মুসলমানেরা। এই ভারতের বর্তমান সরকার সেই ওয়াকফ বোর্ডের আইনকে বাতিল করার মতো জঘন্য সিদ্ধান্ত নিতে যাচ্ছে। যদি এই জঘন্য সিদ্ধান্ত বাস্তবায়ন হয়, তাহলে ভারতের মাটিতে যত মাদ্রাসা আছে, যত মসজিদ আছে, এই প্রত্যেকটা মাদ্রাসা এবং মসজিদের স্বাধীনতা একদিনে ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। আমরা এই ধরনের জঘন্য সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আজকে ভারতের মাটিতে মুসলমানদের ফ্রিজে গরুর গোস্ত রাখার অপরাধে, মুসলমানদেরকে জয় শ্রীরাম না বলার অপরাধে, মুসলমানরা হোলি খেলায় অংশগ্রহণ না করার কারণে প্রকাশ্যে পিটিয়ে হত্যা করা হচ্ছে। কোথায় সেই সমস্ত বড় বড় মানবতার দার্স দানকারীরা? কোথায় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতকারীরা? বড় বড় বিশ্বমোড়লদের দেশ থেকে এসে পার্শ্ববর্তী দেশে বসে বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে কথা বলতে মজা লাগে, কিন্তু ওই পার্শ্ববর্তী দেশেই যে সংখ্যালঘুদের ন্যূনতম নিরাপত্তা নাই, এই বিষয়ে কথা বলতে কি লজ্জায় বাধে? সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের সংখ্যালঘুরা খুব নিরাপদ আছে, কিন্তু যারা সংখ্যালঘুদের নিয়ে বেশি চিৎকার চেঁচামেচি করছে তাদের দেশে মুসলমানেরা নিরাপদ নাই। আজকে ফিলিস্তিনের গাজায় যে বর্বরোচিত হামলা চলছে, এই হামলাকে সামনে রেখে আমরা বলতে চাই, এই মাটি পবিত্র মাটি। আল্লাহ এই মাটির কথা কোরআনে উল্লেখ করেছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এই সেই মসজিদে আকসা যা সুলাইমান আলাইহিস সালাম তৈরি করেছে, দাউদ আলাইহিস সালাম তৈরি করেছে, এই সেই মসজিদে আকসা যা পৃথিবীর দ্বিতীয় মসজিদ, এই সেই মসজিদে আকসা যা মুসলমানদের কেবলা, এই সেই মসজিদে আকসা যা ওমর রাদিয়াল্লাহু তাআলা বিজয় করেছে, এই সেই মসজিদে আকসা যা সালাহুদ্দিন আইয়ুবী বিজয় করেছে। ইনশাআল্লাহ আমরা হই, আমাদের পরবর্তী প্রজন্ম হোক, এই মসজিদে আকসা আমরা বিজয় করেই ছাড়বো ইনশাআল্লাহ।
তাকবীর, লিল্লাহি তাকবীর।
এবং আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, সেই দিন বেশি দূরে নয় যেই দিন আল্লাহর সাহায্য আসবেই আসবে ইনশাআল্লাহ। বদরের মাঠে তিনশো তেরো জন মুজাহিদকে নিয়ে যদি আল্লাহর নবী এক হাজার বাহিনীর বিরুদ্ধে বিজয়ী হতে পারে, খালিদ বিন ওয়ালিদ যদি মুতার যুদ্ধে মাত্র তিন হাজার সাহাবী নিয়ে কয়েক লক্ষ রোমান সৈন্যের বিরুদ্ধে বিজয় হতে পারে, আজকের আফগানিস্তানের মাটিতে, সিরিয়ার মাটিতে যদি মুসলিম মুজাহিদদের বিজয় হয়, ইনশাআল্লাহ সেই দিন বেশি দূরে নয় যেই দিন মসজিদে আকসাতেও বিজয় হবে ইনশাআল্লাহ।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কথা সত্যে প্রমাণিত হবে যে এই সমস্ত জায়নিস্টদের, জায়নবাদীদের অত্যাচারের মাত্রার কারণে আল্লাহর পৃথিবীর প্রকৃতি, আল্লাহর গাছ, আল্লাহর পাথর, এই জড় পদার্থগুলো পর্যন্ত তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। আল্লাহর নবী হাদিসে বলেছেন, এমন একদিন আসবে যেই দিন আল্লাহর এই জড় পদার্থ, আল্লাহর গাছ, আল্লাহর পাথর চিৎকার করে বলবে, হে মুসলিম মুজাহিদ, এই যে আমার পিছে জায়নিস্টরা লুকিয়ে আছে তাদেরকে হত্যা করো। এটা আল্লাহর নবীর বাণী। তাদের অত্যাচারের মাত্রার কারণে আল্লাহর প্রকৃতি তাদের বিরুদ্ধে চলে যাবে ইনশাআল্লাহ। যেই দিন আল্লাহর প্রকৃতি তাদের বিরুদ্ধে চলে যাবে সেই দিন তাদের সাহায্য করার কেউ থাকবে না। অতএব আজকে বিশ্বের মোড়ল যারা আছে, আজকে মুসলিম বিশ্বের যারা নেতা আছে, তাদের সকলকে উদাত্ত আহ্বান জানাতে চাই। পাশাপাশি বাংলাদেশের সরকারকে আমরা সাধুবাদ জানাই, ছোট দেশ হলেও তারা শক্তিশালী স্টেটমেন্ট দিয়ে হামলার প্রতিবাদ জানিয়েছে। পাশাপাশি ডক্টর ইউনূসের সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের পাসপোর্টের মধ্যে লেখা ছিল যে আমাদের এই পাসপোর্ট সকল দেশের জন্য প্রযোজ্য, ইসরায়েলের জন্য প্রযোজ্য নয়। কেন লেখা ছিল? আমরা বাংলাদেশ মুসলিম দেশ, ইসরায়েলের সাথে কোনো সম্পর্ক আমরা চাই না। এই যে লেখাটা ছিল, এই লেখাটা গত সরকার পাসপোর্ট থেকে উঠিয়ে দিয়েছে। আমরা তীব্র নিন্দা জানাই। আমরা ইউনূস সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, পুনরায় আমাদের পাসপোর্টে এই লেখা ফিরিয়ে আনা হোক যে আমাদের পাসপোর্ট সকল দেশের জন্য প্রযোজ্য, কিন্তু ওই অভিশপ্ত দেশের জন্য প্রযোজ্য নয়। এবং আমরা আরো উদাত্ত আহ্বান জানিয়ে বলতে চাই যে আমরা আমাদের এই স্বাধীন পররাষ্ট্রনীতি দেখতে চাই। বর্তমান সরকার যে সংস্কারের কাজে হাত দিয়েছে, এই সংস্কার সম্পন্ন করে বাংলাদেশের মানুষকে একটি সুজলা সুফলা নিরাপদ সোনার বাংলা উপহার দেওয়ার উদাত্ত আহ্বান জানাই। তবে সতর্ক করব, আমাদের কনসার্নের জায়গা কোথায়? আমরা কোনো সময় কোনো সরকারের বিরুদ্ধে গিয়ে কোনো সময় আমরা মাঠে নামিনি, তবে আমাদের কনসার্ন আমরা তুলে ধরেছি। আমাদের কনসার্নের জায়গা হচ্ছে, আমাদের সতর্কতার জায়গা হচ্ছে, এই সরকারের উপদেষ্টা পরিষদের মধ্যে এমনও কিছু ব্যক্তি আছে যারা ইসলামের নামে লালনবাদকে প্রতিষ্ঠা করতে চায়। আমরা ইসলামের নামে নদিয়ার ইসলাম, লালনবাদের ইসলাম বলে পৃথিবীতে কিছু নাই। ইসলাম একমাত্র আল্লাহর, আল্লাহর রাসূলের। অতএব এই সমস্ত উপদেষ্টাদের সতর্ক করে দেন যেন তারা লালনবাদের ইসলাম প্রতিষ্ঠা করার দুঃসাহস না দেখায়। ঠিক তেমনি আরো একটি বিষয় আমাদের কনসার্ন আছে, এলজিবিটি কিউ। আজকে সমগ্র পৃথিবীতে মানুষের স্বাভাবিক চরিত্র নষ্ট করার জন্য এলজিবিটি কিউ হচ্ছে শয়তানের সবচেয়ে বড় এজেন্ডা।
তথা মানুষের মধ্যে সমকামিতার অপরাধ ছড়িয়ে দিয়ে তাদেরকে ধ্বংস করে দেওয়া। কিন্তু বর্তমান আমেরিকার সরকার স্পষ্টভাবে বলে দিয়েছে লিঙ্গ দুইটাই, পুরুষ লিঙ্গ আর স্ত্রী লিঙ্গ, আর তৃতীয় কোনো লিঙ্গের এখানে সুযোগ নাই। অতএব আমরা আমাদের সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে বলতে চাই যে আপনাদের পাশ্চাত্য সাপোর্ট আছে, এই সাপোর্টকে ভিত্তি করে, ইউরোপের সাপোর্টকে ভিত্তি করে আপনারা ভুলেও বাংলার মাটিতে এলজিবিটি কিউ আমদানি করার চেষ্টা করবেন না। বাংলার মাটিতে এলজিবিটি কিউ আমদানি করার চেষ্টা করলে তার ফলাফল ভয়াবহ হবে। সম্মানিত উপস্থিতি, বক্তব্যের শেষে এসে এতটুকুই বলতে চাই, আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের দোয়া করা উচিত। আমাদের কর্তব্য কি? আমাদের কর্তব্য দুইটা, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন অচিরেই মুসলমানদের সুলতান আর নাসিরা দান করে। আল্লাহুম্মা আমিন। মুসলমানদের এমন শাসক দাও হে আল্লাহ, যেই শাসক মুসলিম মাজলুমদের পাশে গিয়ে দাঁড়াবে। ওই শাসকের আমাদের দরকার নাই যে মুসলিম মাজলুমদের খোঁজ নেয় না। ওই শাসকের আমাদের দরকার নাই যে গাজার মুসলিমদের অসহায় অবস্থায় রেখে নিজ বিছানায় আরামে ঘুমাতে পারে, এসিতে ঘুমাতে পারে, ওই শাসকের দরকার নাই। হে আল্লাহ, মুসলিমদের পাশে দাঁড়াবে এমন শাসক দাও। এবং আমাদের আরেকটি দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের পরবর্তী প্রজন্মকে শিখিয়ে দেওয়া যে আমাদের পরবর্তী প্রজন্মের জন্মই হয়েছে মসজিদে আকসা মুক্ত করার জন্য। ইনশাআল্লাহ আমরা একদিন মসজিদে আকসা মুক্ত করেই ছাড়বো, এই আশাবাদ ব্যক্ত করে এই দোয়া আল্লাহর সামনে রেখে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য আজকে এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা এখন আমাদের এই মানববন্ধন কর্মসূচি স্থগিত করছি। আমরা সকলে দোয়া পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সকল ভাইরা, আমাদের যে ব্যানারগুলো আছে সকলে গাড়িতে দিয়ে যাবেন, কেউ ব্যানারগুলো ফিতাগুলো নিয়ে যাবেন না, আমাদের ব্যানার দিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এখানে এই জমায়েত একটি জাতির জন্য নয়, বরং আজকে আমাদের এই জামায়েত জমায়েত একটি মানবতার পক্ষে। আজকে আমাদের এই জমায়েত মানবতার কল্যাণের পক্ষে। আজকে আমাদের এই জমায়েত মানবতার অধিকারের পক্ষে কথা বলার জন্য। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আমাদের এই জমায়েত ন্যায়ের পক্ষে, সেই সব মুসলিম নিপীড়িত নির্যাতিত ফিলিস্তিনবাসীর পক্ষে, যারা যুগের পর যুগ দখলদার ইসরায়েল বাহিনীর, হানাদার ইসরায়েল বাহিনীর নির্যাতনের শিকার হয়ে এসেছে। মনে রাখতে হবে, ফিলিস্তিনের মাটি কোনো সাধারণ মাটি নয়, ফিলিস্তিনের মাটি কোনো সাধারণ ভূমি নয়। ফিলিস্তিনের মাটি এমন একটি মাটি যেখানে রয়েছে আল আকসা, যা আমাদের ইমানের অংশ। সম্মানিত উপস্থিতি, আমাদের ইমানের অংশ ফিলিস্তিনের অধিবাসীরা আমাদের মুসলিম ভাই, আমাদেরই দেহের একটি অংশ। অথচ সেই মুসলিম, সেই ফিলিস্তিনি নির্যাতিত ভাইয়েরা যুগের পর যুগ নির্যাতনের শিকার হয়ে আসছে, কিন্তু তথাকথিত মানবাধিকার মানবাধিকার কর্মীদের কোনো সাড়া আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। যারা যারা মানবাধিকারের দোহাই দেয়, কথা বলে, তাদের পক্ষ থেকে আমাদের এই নির্যাতিত মুসলিম ফিলিস্তিনি বাসীদের পক্ষে কোনো কণ্ঠস্বর আমরা দেখতে পাইনি। সম্মানিত উপস্থিতি, যারা মানবাধিকারের কথা বলে, এমনকি জাতিসংঘ এখন আপনার ন্যায়ের পক্ষপাত দিয়ে রাজনৈতিক স্বার্থ নিয়ে পরিচালিত হচ্ছে। তারা আমাদের এই মুসলিম জাতিদের নির্যাতনে নীরব ভূমিকা পালন করছে, নিস্তব্ধ হয়ে গেছে। তারা নিস্তব্ধ হলে কি হবে? আমরা কি চুপ থাকবো আমাদের এই ভাইয়ের নির্যাতনে? আমরা কি গর্জে উঠব না? আমরা কি ন্যায়ের পক্ষে নিব না? আমরা কি এই নির্যাতিত মুসলিম জাতির পক্ষে কথা বলবো না? অবশ্যই আমরা কথা বলবো। আমরা হকের পক্ষ নেব, আমরা হকের পক্ষ নেব, আমরা মাজলুমদের পক্ষে কথা বলবো, আমরা অধিকারের কথা বলবো। এবং শুধু কথা বলাই নয়, আজকে আমাদের এখানে এই জমায়েত, এই মানববন্ধন শুধুমাত্র একটি দিনের প্রতিবাদের প্রতিবাদ নয়, বরং আজকের এই জমায়েত একটি আমাদের সুদৃঢ় পরিকল্পনা, আমাদের দৃঢ় ইমানের স্বীকৃতির আজকে জমায়েত। আমরা আমাদের মুসলিম নির্যাতিত নিপীড়িত ভাইদের পক্ষে যে কোনো সাহায্যে যে কোনো সাহায্যে আমরা আমাদের নিজেদের বিলিয়ে দিতেও প্রস্তুত। আমরা তাদের অধিকারের কথা বলবো, আমরা তাদের অর্থনৈতিকভাবে সহযোগিতা করব। এমনকি যদি পরিবেশ আসে, যদি পরিস্থিতি আসে, আমাদের এই দেহ, আমাদের এই জীবন দিয়ে আমরা তাদেরকে রক্ষা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সাথে সাথে আমি জাতিসংঘ, সারা বিশ্বের মানবাধিকারের কাছে এই দাবি রাখতে চাই যে এই জাতিসংঘ, এই মানবাধিকার সংগঠন কি শুধুমাত্র মুসলিম ব্যতীত অন্যদেরকে রক্ষা করার জন্য প্রতিষ্ঠিত করা হয়েছে?
তাহলে যদি মুসলিমদেরকেও রক্ষা করার জন্য প্রতিষ্ঠিত করা হয়ে থাকে, তাহলে মুসলমানদের এই নির্যাতনের প্রতিবাদে তাদের তাদের কোনো কণ্ঠ আমরা শুনতে পাই না কেন? অতএব মানবাধিকার কর্মীদের, মানবাধিকার সংস্থার কাছে আমাদের উদাত্ত আহ্বান, বাংলাদেশের যে কোনো প্রান্তে, বিশ্বের যে কোনো প্রান্তে, ফিলিস্তিন সহ ইন্ডিয়া সহ বিশ্বের যে কোনো জায়গায় মুসলিম নির্যাতন বন্ধ করার জন্য এগিয়ে আসতে হবে। এই উদাত্ত আহ্বান জানিয়ে আজকের সমাবেশে আমি এখানেই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আপনাদের সামনে একেবারে সংক্ষিপ্ত কথা নিয়ে আসছেন আব্দুল্লাহ আল মুজাহিদ, সাবেক ছাত্র আল জামিয়া সালাফিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিবেদিত, আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছি আমাদের প্রিয় নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা জানেন, আমাদের ব্যানার দেখে আপনারা বুঝতে পেরেছেন আমরা কেন এখানে একত্রিত হয়েছি। সারা বিশ্বের সকলকে আমরা জানিয়ে দিতে চাই, আমাদের শরীরে, আমাদের দেহে জাতীয়তাবাদের এক ফোঁটা রক্তও নাই। অতএব সারা বিশ্বে যেখানেই মুসলমানদের ওপর নির্যাতন নিপীড়ন চলবে, আমাদের মুখ বন্ধ থাকবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সামনে একটা বিষয় স্পষ্ট করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদের পক্ষে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের পক্ষে আছেন। অতএব আমরা সবাই ইমানদার হিসেবে সেই জায়গা থেকে শক্তি সঞ্চয় করে ইসরায়েল বাহিনীকে জানিয়ে দিতে চাই, সারা বিশ্বের ইয়াহুদিদেরকে জানিয়ে দিতে চাই, মুসলমানদের দোয়া, মুসলমানদের মা বোনদের দোয়া, তাহাজ্জুদের নামাজে তাদের দোয়া ইসরায়েলের রাজপ্রাসাদকে একদিন ধ্বংস করবে ইনশাআল্লাহুল আজিজ। প্রিয় ভাইয়েরা আমার, শুধু জাতিসংঘ না, যারা আজকে মুসলমানদের এই নির্যাতন দেখে চুপ রয়েছেন, আপনাদের প্রত্যেকের প্রতি আমরা নিন্দা জানাই এবং আপনাদের প্রত্যেককে আমরা ধিক্কার জানাই। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, প্রতিটা মুহূর্তে প্রতিটা সময়ে মুসলিম ভাই বোনদের জন্য আমরা দোয়া করব। মসজিদুল আকসাকে আমরা বলতে চাই, তার অধিবাসীদের আমরা বলতে চাই, তোমরা ভয় করো না, তোমরা সাহস করো, আমরা সারা বিশ্বের মুসলমান প্রতিনিয়ত তোমাদের জন্য দোয়া ইস্তেগফারে রত আছি ইনশাআল্লাহ। প্রতিটা মুহূর্তে আমরা তোমাদের জন্য দোয়া করছি। আমরা বিশ্বাস রাখি আরশের মালিক একদিন তোমাদেরকে হেফাজত করবে। তোমরা রক্ত দাও, তোমরা জীবন দাও, একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদুল আকসাকে রক্ষা করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন নাদিম মুস্তফা, ছাত্র আল জামিয়া সালাফিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আপনারা অবগত আছেন, পরপর ইহুদি খ্রিস্টান মুসলিমদেরকে নিঃশেষ করার জন্য পরপর আক্রমণ চালিয়ে যাচ্ছে। দেশবাসীকে আমি জানিয়ে দিতে চাই, পুরো মুসলিম জাতিকে মনে রাখতে হবে, মুসলিমরা একটি দেহের মতো। আজ মুসলিমরা বাংলাদেশে থাকতে পারে, আজ মুসলিমরা ফিলিস্তিনে থাকতে পারে, যেখানেই থাকুক না কেন সারা পৃথিবীর মুসলিম হলো একজন মানুষের মতো। চোখে ব্যথা হলে যেমন পুরো শরীর ব্যথা অনুভব করে, মাথায় ব্যথা হলে যেমন পুরো শরীর সেই ব্যথা অনুভব করে, অনুরূপ ভাবে আজকে যদি ফিলিস্তিনদের যে আক্রমণ করা হচ্ছে, এতে পুরো বিশ্বের যত মুসলিমরা রয়েছে প্রত্যেকটা মুসলিমকে সেই ব্যথা অনুভব করতে হবে। আজকে যখন ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে নিঃশেষ করার জন্য উঠে পড়ে রেখেছে, সেই সময় মুসলিম যুবকদের পাবজি ফ্রি ফায়ার নিয়ে পড়ে থাকলে হবে না, তাদেরকে প্রস্তুত থাকতে হবে। যে কোনো সময় যদি আল্লাহ তাআলার পথে আহ্বান চলে আসে, তাহলে দল, মত, মানহাজ, মাযহাব নির্বিশেষে আল্লাহ তাআলার রাস্তায় নেমে যেতে হবে। দেশবাসীকে আমি জানিয়ে দিতে চাই, আল্লাহ তাআলার পথে থাকতে হবে, আল্লাহ তাআলার নিকটে সেই ফিলিস্তিন ভাইদের জন্য দোয়া করতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত দেশবাসী, এতটুকু বলতে চাই, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, যারা কাফের তারা তাদের নিজের জন্য জিহাদ করে। অতএব বলতে চাই, আমরা মরণে কোনো ভয় করি না। ইনশাআল্লাহ যখন আমাদের সরকার, যখন আমাদের পরিস্থিতি হবে, আমরা ইসরায়েলের বিরুদ্ধে ইনশাআল্লাহ নেমে পড়বে ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন শেখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ তাআলা। এখন আপনাদের সামনে প্রধান আলোচনা পেশ করছেন শেখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আদ-দাওয়া ইলাল্লাহ।
তোমরা তোমরা ধরে রাখো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় দেশবাসী।